বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। এই বিষয়টি ত্রিপুরা পুলিশের নজরে এসেছে যে কতিপয় সমাজ বিরোধী নতুন জায়গায় গিয়ে পরিচয় গোপন রেখে ঘর পরিসর ভাড়া নিচ্ছে। জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনি যদি কোনো ঘর পরিসর ভাড়া দিয়ে থাকেন বা দিবেন, তবে ভাড়াটিয়াদের সম্পর্কে তথ্যাদি আপনি নিকটবর্তী থানা বা পুলিশ ফাঁড়িতে বিধিবদ্ধ ফর্মে জমা দিয়ে আসুন। আপনি এই ফর্ম যে কোনো থানা বা পুলিশ ফাঁড়ি থেকে পেতে পারেন। এটা প্রয়োজনীয় যদি আপনার ভাড়াটিয়া কোনো রকম অপরাধ বা সমাজ বিরোধী কাজে যুক্ত থাকে, তাহলে আপনাকে আইনি জটিলতা থেকে দূরে রাখবে। এর পরিপ্রেক্ষিতে সকল সুনাগরিককে অনুরোধ করা যাইতেছে যে তাহারা যেন অতি সত্বর থানায় আসিয়া সকল ভাড়াটিয়ার প্রয়োজনীয় নথিপত্র যাহাতে থানায় জমা দেয় এবং ভবিষ্যতে যে কোনো ধরনের আইনি জটিলতা হইতে মুক্ত থাকে। ধন্যবাদান্তে কাঞ্চনপুর থানা। নমস্কার।